লা হাওলা ওয়ালা কুওয়াতা। সূরাতুল বাকারার নয়টা পর্ব করা হবে, নয়টা ভাগ। তাফসীর কিতাবের মধ্যে সূরা বাকারার উপসংহার যেটা লেখা হয়েছে, এটা নয়টা ভাগে বিভক্ত করা হয়েছে। সূরা বাকারার মধ্যে 286টা আয়াত, আর আমাদের এই 286টা আয়াত শেষ করতে 230 দিন সময় লাগছে। 230 দিনে সূরা বাকারা শেষ হয়েছে। এখন সূরা বাকারাটা কি শিক্ষা দিল, এটার মধ্যে কি আছে, এটা আমরা নয়টা ভাগে বিভক্ত করছি। প্রথম ভাগে তিন শ্রেণীর মানুষের কথা আল্লাহ আলোচনা করছেন: মুসলমান, কাফের, মুনাফিক। মুনাফিকের সংখ্যা রাসূলের যুগে একদমই সীমিত ছিল, উল্লেখযোগ্য ছিল। এবং রাসূল ইন্তেকালের সময় একজন সাহাবী, যাকে সিররুন নবী বলা হতো, সিররুন নবী মানে নবীর রহস্যগুলা যে সাহাবী জানতেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে আল্লাহ রসুল একটা লিস্টি দিয়ে গেছেন। আল্লাহ রসুল লিস্টি কেন করলেন? রাসূলের যুগে তো রাসূল কখনো কোনো মুনাফিকের ব্যাপারে বলেন নাই যে এটা মুনাফিক। তাহলে রাসূল চলে যাওয়ার সময় একটা লিস্টি কেন দিলেন? ওই লিস্টিটা ছিল মুনাফিকদের লিস্টি, যেটার মধ্যে চিহ্নিত কিছু মুনাফিকের ব্যাপারে আল্লাহ রসুল নাম লিখছেন। লেখা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিছেন এই শর্তেই যে উনি এই লিস্টটি কাউকে দেখাইতে পারবেন না। কি করবেন? যে এই সমস্ত মুনাফিকদের জানাজায় হযরত হুযাইফা উপস্থিত হবে না, এরা হচ্ছে মুনাফিক। রাসূল এই লিস্টিটা দেওয়ার মাধ্যমে মুমিন মুসলমানদেরকে একটা মেসেজ, একটা বার্তা দিলেন যে তোমরা সব সময় কাফেরের খোঁজখবর রাখো আর না রাখো, নিজেদের ভিতরে যে সমস্ত মুনাফিকগুলো আছে এদের খোঁজখবর তোমাদের রাখতে হবে। কারণ কাফের মুশরিক তোমার ইসলামের যতটা ক্ষতি করতে পারবে, তার চাইতে বেশি ক্ষতি করবে এই লেবাসধারী মুসলমান পরিচয় দেওয়া এই লোকগুলো ইসলামের বেশি ক্ষতি করবে। একজন কাফের, একজন মুশরিক দাঁড়ায় পেশাব করতেই পারে, একজন মুশরিক সে সিগারেট ধূমপান করতেই পারে, একজন কাফের বেঈমান সে সুদ ঘুষের কারবার করতেই পারে, কিন্তু একজন মুসলমান নাম মুসলমান ইসলামের পরিচয় দিয়া সে কখনোই দাঁড়ায় পেশাব করতে পারে না, সে কখনোই ধূমপান করতে পারে না, সে কখনোই সুদ ঘুষের কারবারের সাথে জড়িত হতে পারে না।
তার মানে বোঝা গেল এই লোকটা মুখে মুসলমান পরিচয় দিচ্ছে, কিন্তু আদতে তার সমস্ত কর্মকাণ্ড কাফের মুশরিকের সাথে মিলতেছে। তাহলে এই লোকটাই হচ্ছে মুনাফিক, কারণ তার মুখের কথা আর অন্তরের বিশ্বাস দুইটা কি নাই, এক নাই। হযরত ওমর, আল্লাহ রসুল যার ব্যাপারে বলছেন, ওমর সালাকা তরিকান ওয়া সালাকা শাইতানু ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর যে রাস্তায় চলে শয়তান ওই রাস্তায় চলে না, এত ভয় করে ওমরকে। ওমরকে ওমর হচ্ছে আশারে মুবাশশারার অন্যতম, যে 10 জন সাহাবীর ব্যাপারে আল্লাহ রসুল জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হযরত ওমর। দুনিয়াতেই আল্লাহ তাআলা, আল্লাহ রসুল হযরত ওমরের ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রসুল একটা কূপের উপরে বসা, একটা বাগানের ভিতরে, গেটে একজন সাহাবীকে দাঁড় করাইছেন, কেউ যেন ভিতরে না আসে, আমি একটু নিরিবিলি বসবো। তো প্রথম হযরত আবু বকর আসলেন, আইসা বাগানের দরজায় আওয়াজ দিলেন। ওই সাহাবী বললেন যে রাসূল বলছে ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। এই যে শৃঙ্খলা, নিয়ম। অথচ হযরত আবু বকর সিনিয়র একজন সাহাবী, উনি তো এমনি ঢুকে যেতে পারতেন, কিন্তু ওই সাহাবী ওনার দায়িত্ব যেটা দিয়েছেন রাসূল ওইটাই। রাসূল বলছে ঢুকতে পারবে না, তো তুমি আবু বকর হও, ওমর হও, যেই হও, আমার দেখার বিষয় না, রাসূল ঢুকতে নিষেধ করছে, ঢোকা যাবে না। পরে বলে যে তাহলে রাসূলের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। তো রাসূলের কাছে গেলেন ওই সাহাবী। রাসূল বললেন আবশিরহু বিল জান্নাহ, আবু বকরকে জান্নাতের সুসংবাদ দাও আর ভিতরে আসতে বলো। তো আবু বকর আইসা রাসূলের ডান পাশে বসছেন। একটু পরে হযরত ওমর আসছেন, একই ঘটনা। আল্লাহ রাসূল বললেন আবশিরহু বিল জান্নাহ, ওমরকেও জান্নাতের সুসংবাদ দাও। ওমর ভিতরে ঢুকে বাম পাশে বসছেন। একটু পরে ওসমান আসছেন, তাকেও আল্লাহ রাসূল বললেন আবশিরহু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ দাও, ভিতরে ঢুকতে বলো। তো উনি এসে দেখলেন যে রাসূলের দুই পাশে দুইজন সাহাবী বসে গেছে, জায়গা খিলাম, ডানেও জায়গা খালি নেই, বামেও জায়গা খালি নেই। তো কূপ মানে কি? গোল গোল, কূপের মুখটা হয় গোল। তো দুইজন দুই পাশে বসছে, হযরত ওসমান সামনে এসে বসছে। কি মজার এক ঘটনা। এই যে সিরিয়ালটা, ডানে আবু বকর, বামে ওমর, সামনে ওসমান। আল্লাহ রসুলের রওজা শরীফে ওখানে যায় দেখবেন, রওজার ডান পাশে আবু বকর, বামে ওমর, সামনে ওসমান। এই সিরিয়ালটাই মেনটেন করা হয়েছে ওনাদের ইন্তেকালের পরে দাফনের ক্ষেত্রে, এই সিরিয়ালটাই। তো হযরত ওমরের ব্যাপারে আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিলেন, উনি জান্নাতি। আবার বদর যুদ্ধে অংশগ্রহণ করছে। বদর যুদ্ধে যে 313 জন অংশগ্রহণ করছে, আল্লাহ রসুল বললেন ফাফআলু মা শি'তুম, তোমাদের যা খুশি তা করো, সারা জীবনও যদি গুনাহ করো, কোনো আমল না করো, তারপরেও আল্লাহ তাআলা বদর যুদ্ধে অংশগ্রহণ করার কারণেই তোমাদের উপরে জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। তোমাদের উপরে জান্নাত ওয়াজিব।
তাইলে এই ওমর জান্নাতি, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, শাসন করছেন, ইসলামী হুকুমত পরিপূর্ণ বিস্তার লাভ করছে হযরত ওমরের যুগে। এই ওমর রাত 2টা, 2:30, 3টা হুজাইফার বাড়ির দরজার সামনে যে আওয়াজ দিতেছে, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন, খুলে দেখলেন যে আমিরুল মুমিনিন, মুসলমানদের শাসনকর্তা ওনার দরজার সামনে বসে আছে, একদম মাটিতে বসে আছে। তো হযরত হুজাইফা ঘাবড়ায় গেছেন, ভয় পেয়ে গেলেন যে আমিরুল মুমিনিন, আপনি এত রাতে আমার বাড়িতে, আমাকে তলব করলেই তো আমি আপনার কাছে হাজির হয়ে যেতাম। তো বলে যে না হুজাইফা, আমার এক চিন্তা, এক টেনশন আমার রাত দিনের ঘুম সব কিছু শেষ করে দিছে, আমি নিজেও শেষ হয়ে যেতেছি। আমাকে শুধু এতটুকু বলো, আমার নামটা কি ওই মুনাফিকদের লিস্টিতে আছে নাকি? রাসূল তোমাকে যে লিস্টিটা দিছে ওই লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা? আপনি একটু মানে এটা সবসময় শুনি এই কথাগুলা, এই যে হযরত ওমরের এই ঘটনা প্রসিদ্ধ, সবাই শুনি। একটু কল্পনা করেন যে আমার ভিতরে এই প্রশ্নটা কোনোদিন জাগছে যে আমি কি মুনাফিকের লিস্টিতে আছি কিনা? কখনো আমার ভিতরে এটা জাগছে, জাগেনি, আসেনি। অথচ আপনি একটু গভীরভাবে খেয়াল করলে দেখবেন আমার সব কাজকর্ম কার সাথে মিলে? ইহুদি খ্রিস্টানদের সাথে মিলতেছে। আমার চলাফেরা সব কিছু ইহুদি খ্রিস্টানদের, আমার কালচার সব কিছু ইহুদি খ্রিস্টানদের। না, আমি মুখে বলতেছি কি আমি একজন মুসলমান, তা আমিই তো মুনাফিক। তো হযরত ওমর ওই বসে থাকতেন, কোনো সাহাবী মারা গেলে, কোনো মুসলমান মারা গেলে বসে থাকতেন। উনি তো শাসক, উনি জানাজায় উপস্থিত হইতে হবে। ইসলামের বিধান হলো জুমার নামাজ, জানাজার নামাজ, এগুলো কে পড়াবে? যিনি এমপি, যিনি মেম্বার, যিনি চেয়ারম্যান, উনিই পড়াইতে হবে, এটা নিয়ম। এখন মেম্বার চেয়ারম্যান বানাই দিয়েছেন এমন বেটারে, এ জানাজা পড়ানি তো দূরের কথা, জীবনে জানাজার নামাজে যায়ও নাই। তো এখন হঠাৎ করে যায়, যে জানাজার নামাজে তাকবীর মারা শুরু করে দেয়, আল্লাহু আকবার কইলে তাকবীর মারে, ডাইনে বামে তাকায়, এই নামাজ তো কোনো সব পড়ে নাই। আত্মীয় স্বজন মারা গেলে, বড় মান্যগণ্য কেউ মারা গেলে উনি জানাজা উপস্থিত হন। এমন লোক হয়েছে আমাদের চেয়ারম্যান, এমন লোক হয়েছে আমাদের মেম্বার, এমন লোক হয়েছে আমাদের কমিশনার। তা আমাদের ভাগ্যে আর কি আসবে বল আল্লাহ। তা হযরত ওমর বসে থাকতেন, দেখতেন হযরত হুজাইফা যদি জানাজায় যায় তাহলে হযরত ওমর যাইতেন, নাহলে যেতেন না। কারণ হযরত হুজাইফা মুনাফিকের জানাজায় যাবে না। তো হযরত ওমর বলতেছে যে তুমি আমাকে একটু বলো আমার নামটা আছে কিনা।
তো বলে যে না, মানে এটা বলা যাবে না, রাসূল নিষেধ করছে, এই লিস্টে কি আছে না আছে কাউকে বলা যাবে না। তো হযরত ওমর বলে, ঠিক আছে, আমার নাম আছে না নাই এটা বলার দরকার নেই, তুমি শুধু আমাকে এতটুকু বলো, আমি ওমর যদি মারা যাই আমার জানাজায় যাবা? তো হযরত হুযায়ফা বলে যে যাব। তো হযরত ওমর একটু সান্ত্বনা পায় যে যাক, তাহলে আমার জানাজা যেহেতু আসবে, তার মানে আমি মুনাফিকের লিস্ট থেকে নাই। আমার ভিতরে যদি পেরেশানিটা আসতো যে আমার নামটা মুনাফিকের লিস্টিতে আছে কিনা, তাহলে আমি এটা সমাধানের চেষ্টা করতাম। সমাধান কি? আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান বিজামা, যে ব্যক্তি 40 দিন তাকবীর উলার সাথে জামাতে নামাজ পড়বে, কুতিবা লাহু বারাআতান, আল্লাহ তাআলা তাকে দুইটা পরোয়ানা নামা দিবেন, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। এক নাম্বার পরোয়ানা নামা মানে মুক্তিনামা, জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হবে। দুই নাম্বার, তার নামটা আল্লাহ তাআলা মুনাফিকের লিস্ট থেকে বের করে দিবেন। মুনাফিকি এটা এমন একটা জিনিস, মানে আপনি বুঝবেনও না যে কখন এটা আপনার মধ্যে ঢুকে গেছে। এটা এমন একটা জিনিস, এটা একটা আগুন, আর আপনার সমস্ত নেক আমল যেগুলো, এগুলো একটা কাগজ। আগুন কাগজের একটা কোনায় লাগলে পুরা কাগজ জ্বালা দেওয়ার জন্য যথেষ্ট। এই নেফাকি হচ্ছে এমন একটা জিনিস। এই জন্য রাসূল কাফেরের লিস্টি করেন নাই, আল্লাহর রসুল মুনাফিকের লিস্টি করছেন। তৎকালীন সময় হাতে গোনা এই 30-40 জন বা 100 জন মুনাফিক ছিল। কিন্তু এখন দেখেন মুসলমান 100 জন আছে কিনা সন্দেহ, 100 জন মুসলমান, প্রকৃত মুসলমান, সাহাবীরা যেরকম মুসলমান ছিল এরকম 100 জন মুসলমান খুঁজে পাবেন কিনা সন্দেহ। সবাই আমরা মুসলমান পরিচয় দিতেছি, আসলে আমরা সবাই ভিতরে ভিতরে কি আছি? কাফের, মুনাফিক হয়ে আছি। ওই একজন মুরব্বী কাকরাইলে বয়ান করতেছিলেন আরো 15-16, এই অনেক বছর আগে, 12-14 বছর আগে। ওনার একটা কথা এখনো কানে বাজে। উনি বলেন, মানে ওই সময় ছোট ছিলাম তো, কথাটা বলছে, আমি একটা সিনারি আমার মাথার মধ্যে তৈরি হয়ে গেছে। বলেন যে সাহাবায়ে কেরাম যদি এখন কবর থেকে উঠে আসতো এই মুহূর্তে, মানে কোনো কারণে আল্লাহ তাআলা যদি এটা করতেন, সাহাবীদেরকে এক মাসের জন্য পৃথিবীতে পাঠাইতেন, ওনারা যদি পৃথিবীতে আসতো, ওনারাও ইবাদত করতো, আমরাও ইবাদত করতাম। আমরা তাদেরকে দেখে বলতাম পাগল, তারা আমাদেরকে দেখে বলতো মুনাফিক। তাদের ইবাদতের ধরন, তারা আল্লাহর জন্য কি পরিমাণ পাগল, রাসূলের জন্য কি পরিমাণ পাগল, আমরা তাদেরকে দেখলে বলতাম কি এগুলো মনে হয় পাগল, এগুলো মানুষ না, সারাদিন কিভাবে মসজিদে পড়ে থাকে। আর তারা যদি আমাদেরকে দেখতো, তা আমাদের নামাজ, আমরা নামাজের মধ্যে মশা মারি, কত কিছু করি, তাদের নামাজের ভিতরে তীর বের করছে, তারা খবরও নেই।
তো তারা আমাদেরকে দেখলে বলতো মুনাফেক, আমরা তাদেরকে দেখলে বলতাম পাগল। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই নেফাকি থেকে হেফাজত করুন। দোয়া করবেন সবসময় যে আল্লাহ মরণটা যেন, আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। ইমানদার ভালো অনেক নেক আমল করার প্রয়োজন নাই, তবে তুমি মুসলমান হয়ে আমার কাছে আসো। তুমি যখন আমার কাছে আসবা তোমার মধ্যে যেন কোনো শিরক না থাকে, কোনো নেফাক না থাকে। বাকি নামাজ অত বেশি পড়তে পারো নাই, রোজা অত বেশি রাখতে পারো নাই, আমি আল্লাহ চাইলে সব কিছু মাফ করে দিতে পারবো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ বলেন আমি শিরকের গুনাহ ছাড়া বাকি যত গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দিব, তবে শিরকের গুনাহ এটা আমি মাফ করব না। আল্লাহু আকবার। তো 1 নাম্বার থেকে 20 নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর মানুষের কথা আলোচনা করছেন। 20 নাম্বার আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টি এবং শ্রেষ্ঠত্ব, সৃষ্টি এবং শ্রেষ্ঠত্বের কথা আলোচনা করছেন। সৃষ্টি মানে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পশু পাখি, জানোয়ার, হায়াওয়ান, মানুষ, জিন, ফেরেশতা, নবী রাসূল যা আছে এগুলো সবগুলো হচ্ছে সৃষ্টি, সব সৃষ্টি। মানে একটা মানুষও যেমন সৃষ্টি, একটা ঘড়ি, একটা ফ্যান, একটা লাইট, একটা গাছ, এগুলোও কি সৃষ্টি। সৃষ্টির আরবি বলা হয় মাখলুক। মানুষও মাখলুক, গাছপালা এগুলোও কি মাখলুক, সূর্যও কি মাখলুক, আসমান কি মাখলুক, জমিন কি মাখলুক। এই সব মাখলুকের স্রষ্টা মানে আরবিতে বলা হয় খালেক। এটা বাংলা আমরা ব্যবহার করি খালেক। এই খালেক কে? আল্লাহ। এগুলো সব হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। এই সৃষ্টি এবং শ্রেষ্ঠত্ব এই দুইটা বিষয় নিয়ে আল্লাহ এই 21 নম্বর আয়াত থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করছেন। এই সব সৃষ্টির মধ্যে চাঁদ, সূর্য কত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় আমাদের থেকে, কিন্তু শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে শুধুমাত্র মানুষ এবং জিন। এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কিসের মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে। এই দুই শ্রেণীর মানুষের ভিতরে যা আছে পশু পাখির ভিতরেও তা আছে, একটা কুকুরের ভিতরেও তা আছে, একটা গরুর ভিতরেও তা আছে। চোখ আছে, কান আছে, নাক আছে, মুখ, হাত, পা, তারাও খাবার খাইতেছে, হজম করতেছে, প্রাকৃতিক জরুরত সারতেছে। মানুষও খাবার খাচ্ছে, প্রাকৃতিক জরুরত সারতেছে। মানুষের যা যা আছে একটা পশুর ভিতরেও তা আছে। ব্যবধানটা কোথায়? ব্যবধানটা হচ্ছে জ্ঞান। আল্লাহ তাআলা এলেম দিয়েছেন। এই এলেমের মাধ্যমে মানুষ সমস্ত সৃষ্টির উপরে রাজত্ব করবে। আবার যেই মানুষের মধ্যে জ্ঞান নাই, এলেম নাই, এলেম কাজে লাগাবে না, ওই মানুষকে আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তু, বরং চতুষ্পদ জন্তু থেকেও তারা খারাপ। কাদেরকে? ওই মানুষকে, যে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাকে আমি জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দিয়েছি। প্রাসঙ্গিক একটা কথা, মানুষের ব্রেন, আমরা অনেকে বলি ব্রেন দুর্বল, বাচ্চাটার ব্রেন নাই, মেধা নাই, এটা আমাদের মাদ্রাসাতে বেশি বলা হয়। ডাক্তারি সায়েন্সের একটা গবেষণা হলো যে মানুষের যে মেধা আছে, মানুষ এই মেধাটাকে 100%-এ যদি ভাগ করা হয়, তো মানুষ সারা জীবনে এই মেধাটা মাত্র 15% কাজে লাগাতে পারে। তার মেধাটা মাত্র 15% কাজে লাগাতে পারে, 85% মেধা এটা কাজে লাগানোর সময় পায় না, সুযোগ পায় না, শুধুমাত্র 15%। বিজ্ঞানী আইনস্টাইন তার ইন্তেকালের পরে তার ব্রেনের উপর একটা গবেষণা করা হয়েছে। এই একমাত্র লোক পৃথিবীতে যে তার ব্রেনের 17% ব্যবহার করছে, 15%-এর জায়গায় 17% ব্যবহার করছে, বাকি 83% ব্যবহার করার সুযোগ পায়নি। তা আমরা বলি যে ব্রেন নাই, বাচ্চাটার ব্রেন নেই, ব্রেন অল্প। ব্রেন অল্প হয় কিভাবে? মানুষ 100%-এর মধ্যে কত পার্সেন্ট ব্যবহার করতে পারে? 15%, মাত্র 15%। তা আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিবেক দিছেন, ব্রেন দিছেন। এই ব্রেন আমাদের পুরো শরীরটাকে নিয়ন্ত্রণ করে। এই ব্রেন যদি সঠিক জায়গায় ব্যবহার করা হয়, তো এই ব্রেন আপনাকে চুরি থেকে বিরত রাখবে, এই ব্রেন আপনাকে সব কিছু থেকে, অন্যায়, অশ্লীলতা, সমস্ত কাজ থেকে আপনাকে বিরত রাখবে। আর আপনি এই ব্রেনটাকে যদি সঠিক কাজে ব্যবহার না করেন, এই ব্রেনটাকে অবসর থেকে যদি নষ্ট করে ফেলেন, এই ব্রেন আপনাকে চোর বানাবে, ডাকাত বানাবে, আপনার চরিত্র নষ্ট করবে, সব অন্যায় কাজের মধ্যে এই ব্রেনটা আপনাকে নিয়োজিত করবে। তা আল্লাহ বলছেন, তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দিছি শুধুমাত্র বিবেক, তোমাকে একটা নলেজ দিছি যে নলেজটা পশু পাখির মধ্যে দিই নাই, তোমাকে আমি কিতাবের এলেমের মাধ্যমে সম্মানিত করছি। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন, সৃষ্টির পরে আদম আলাইহিস সালামকে সামনে আনছেন, ফেরেশতাদেরকেও সামনে আনছেন। আইনা আল্লাহ তাআলা বললেন, ফেরেশতাদেরকে বললেন, আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ একটা লিস্টি তৈরি করলেন, বিশাল একটা চার্ট। ওই চার্টের মধ্যে পৃথিবীর সমস্ত বস্তুগুলোকে ছবি চিত্র এঁকে দিলেন। সব বস্তু, মসজিদ, মাদ্রাসা, রাস্তা, গাছপালা, তারপর হান্ডি, পাতিল, বাড়ি, মানে যত বস্তু হইতে পারে সব বস্তুর একটা চিত্র এভাবে বিশাল একটা ব্যানার তৈরি করলেন। তৈরি করে ফেরেশতাদেরকে বললেন, আম্বিউনি বিআসমাই হাউলা, এই ফেরেশতারা বলো এই সমস্ত জিনিসগুলোর নাম কি বলো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্য হও। ফেরেশতাদের দাবি কি ছিল? মানুষ তৈরি করার দরকার নাই, আমরাই তো আপনার ইবাদত করতেছি।
তো ফেরেশতারা বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আয় আল্লাহ, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আমরা তো অতটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এর বাইরে আমরা কিচ্ছু জানি না। আর আমাদের একটা স্বভাব, আমরা না জানলেও কথা বলি যে কোনো একটা বিষয়। আমি যদি এখন বলি, মনে করেন পৃথিবীতে এই মাখলুক আছে কত, 18,000 না 80,000 না কত, সবাই কিন্তু একটা সংখ্যা বলবে, সবাই একটা মন্তব্য করবে। আমি অথেন্টিকভাবে জানি না যে আসলে সংখ্যাটা কত, কিন্তু আমাদের একটা স্বভাব কি, অভ্যাস কি, জানি না এটা বলি না, না জানলেও ওখানে একটা আন্দাজে একটা কথা বলি যে হইতে পারে এটা, হইতে পারে এটা। তো ফেরেশতারা কি বলতেছে, আল্লাহ আপনি যতটুকু আমাদেরকে শিক্ষা দিয়েছেন এর বাহিরে আমাদের আর কিচ্ছু জানি না। আল্লাহ আদমকে ডাকলেন, আদম আসো, ইয়া আদম আম্বিহুম বিআসমাইহিম, এই সবগুলোর নাম বলো। ফালাম্মা আম্বাহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাম প্রত্যেকটা বস্তু ধইরা ধইরা নাম বলছেন, আর প্রত্যেকটা বস্তুর কি কি কাজ ওইটাও বলে দিয়েছেন। তারপর আল্লাহ বললেন, আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি কি তোমাদেরকে বলি নাই যে আমি আসমান জমিনের সমস্ত গায়েবের ইলম আমার কাছে আছে। ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, তোমরা যা গোপন করো যা প্রকাশ করো সব কিছুই আমি জানি। এবার দেখেন মজার বিষয়, ফেরেশতারা কেউ পারছে এই প্রশ্নগুলোর জবাব দিতে? ফেরেশতারা কেউ পারছে? পারে নাই। কে পারছে? আদম আলাইহিস সালাম পারছে। আদম আলাইহিস সালাম পারার কারণে আদম আলাইহিস সালাম সম্মানিত হয়ে গেছে। সম্মানিত হয়েছে কিসের কারণে? জ্ঞানের কারণে, এলেমের কারণে। আর এলেম যার মধ্যে থাকে তাকে বলা হয় আলেম। এলেম যার মধ্যে থাকে তাকে বলা হয় আলেম। আদম আলাইহিস সালাম সবগুলা বিষয়ে এলেম ওনার কাছে আছে, উনি হচ্ছেন আলেম। আর ফেরেশতারা এগুলো কিছুই জানে না। এই আদম আলাইহিস সালাম যেহেতু ফেরেশতারা যে জিনিসটা জানে না ওই জিনিসটা আদম আলাইহিস সালাম জানেন। আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব বাড়ানোর জন্য আল্লাহ বললেন উসজুদু লি আদম, কেউ তো এটা বলতে পারো নাই, আদম বলে দিছে, সবাই আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করছে, ওই ইবলিস কি করে নাই? সেজদা করে। এজন্য সমাজের প্রত্যেকটা মানুষই দামি, প্রতিটা মানুষই শ্রেষ্ঠ। তবে এই মানুষগুলোর ভিতরেও আলেমদেরকে আল্লাহ তাআলা আলাদা কি করছেন? মর্যাদা বাড়ায় দিয়েছেন। ফেরেশতা অবশ্যই দামি, ফেরেশতা অবশ্যই দামি। তবে ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা করছে কেন? আদম আলাইহিস সালাম ছিলেন কি? আলেম, ওনার ভিতরে এলেম ছিল, যার কারণে ফেরেশতারা ওনাকে সেজদা করতে বাধ্য। দেখবেন জ্ঞানী মানুষের সাথে আপনি শক্তি, বেশি শক্তি দিয়া তার সাথে লড়াই করে তো আপনি জিতবেন, কিন্তু জ্ঞানী মানুষের সাথে লড়তে হয় জ্ঞান দিয়া। একজন জ্ঞানীর সাথে আপনি লড়তে হবে জ্ঞান দিয়া। এটা যে কোনো জ্ঞান হতে পারে, ইসলামিক জ্ঞান হতে পারে, বৈজ্ঞানিক জ্ঞান হতে পারে, দুনিয়াবি জ্ঞান হতে পারে।
তো দুনিয়াবি জ্ঞানে যিনি জ্ঞানী হন ওনাকে বলা হয় বিজ্ঞানী, আর আখিরাতের জ্ঞানে যিনি জ্ঞানী হন ওনাকে বলা হয় আলেম। আর আখিরাতের জ্ঞানের মাধ্যমে আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে বসে, আর দুনিয়ার জ্ঞানের মাধ্যমে বস্তুর আসল অবস্থান নির্ণয় করা যায়। বিজ্ঞানীরা কি করে, এই বস্তুটা দ্বারা কি কি করা যেতে পারে এটা বের করাই হচ্ছে বিজ্ঞানীর কাজ। এই অ্যালুমিনিয়াম এটা দ্বারা কি কি কাজে ব্যবহার করা যেতে পারে এটা নির্ণয় করাটা হচ্ছে বৈজ্ঞানিক কাজ। আর এখানে নামাজ পড়তে হবে, নামাজ পড়লে কি হবে, নামাজটা কিভাবে পড়তে হবে, এই জ্ঞানটা হচ্ছে আখিরাতের জ্ঞান, এটা আপনার আখিরাতে কাজে লাগবে। আর এই জন্যই আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে ব্যক্তি নিজেকে আলেম দাবি করবে তার এক নাম্বার বৈশিষ্ট্য হলো সে আল্লাহকে ভয় করবে। এখন উনি আলেম, মসজিদের ইমাম, সবকিছু ওনার মধ্যে আছে, কিন্তু উনি সামাজিক অনৈতিক কাজগুলোতে উনি জড়িত, উনি বাহিরে বের হয়ে সুদের কাজে জড়িত। তার মানে বোঝা গেল ওনার ভিতরে কি নাই, আল্লাহর ভয় নেই। আর আল্লাহ বলতেছেন যার মধ্যে আল্লাহর ভয় নাই সে সমাজের মানুষের কাছে আলেম হিসেবে পরিচিত হতে পারে, কিন্তু আমার কাছে সে কি না, আলেম না। তার মানে বোঝা গেল আলেম দাবি করতেই হলে এক নাম্বার আপনার মধ্যে কি থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহু আকবার। তো এইখানে এই 39 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি এবং আদম আলাইহিস সালামকে জ্ঞানের মাধ্যমেই সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। আপনি প্রতিটা দিন শুধু এতটুকু মাথার মধ্যে রাখবেন যে আমি শ্রেষ্ঠ জীব, আমি শ্রেষ্ঠ। আমি কখন শ্রেষ্ঠ? যখন গতকালকের তুলনায় আজকের দিনটা একটু ভালো হবে। গতকালকের দিনের তুলনায় আজকের দিনটা যদি ভালো হয় তো আমি শ্রেষ্ঠ। আর গতকালকেও খাবার খাইছি, ঘুমাইছি, হাট বাজারে গেছি, গোসল করছি, আজকেও ঘুমাইছি, খাইছি, হাট বাজারে গেছি, গোসল করছি, তাহলে গতকাল আর আজকের কোনো ব্যবধান আছে? নাই। তাহলে একটা গরু, একটা পশু আর আমার মধ্যে কোনো ব্যবধান নেই। একটা গরু প্রতিদিন উঠতেছে, প্রতিদিন খাবার খাইতেছে, প্রতিদিন তার প্রাকৃতিক জরুরত সারতেছে, প্রতিদিন সে আবার দুধ দিতেছে। গরু তো একটা দুধ দিতেছে, তার একটা উপকার আছে, আমার দ্বারা তো মানুষ সেটাও পাইতেছে না। এই জন্য প্রত্যেকেই জীবন পরিবর্তন করতে হলে এই একটা নিয়ম মাথায় রাখবেন যে গতকালকের তুলনায় আজকের দিনটা আমার উন্নতি হইতে হবে। গতকালকে সুবহানাল্লাহ 100 বার পড়ছি, আজকে 101 বার পড়বো, একবার বাড়াবো। গতকালের তুলনায় আজকে আমার একটা সুবহানাল্লাহ হইলেও বেশি থাকতে হবে, একটা আলহামদুলিল্লাহ হইলেও বেশি থাকতে হবে, একটা ভালো কাজ হইলেও বেশি থাকতে হবে। এভাবেই একদিন দেখবেন আপনার ভিতরে বিন্দু বিন্দু সিন্ধু হবে। ফার্সিতে বলে কাতরে কাতরে সাইলে গাড্ডাত, বৃষ্টির ফোঁটা ফোঁটা একটা সমুদ্র হয়। এভাবেই নিজের মধ্যে ভালো জিনিসগুলো ঢুকাইতে থাকবেন, দেখবেন যে একটা সময় আপনি অনুসৃত, প্রত্যেকেই বলবে যে অমুকের মতো হওয়া দরকার, অমুকের মতো হওয়া দরকার। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।